পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা ও দ্রব্যমূল্যের সহনীয় পর্যায়ে রাখার দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন বাংলাদেশ জামাতে ইসলামী শেরপুর উপজেলা শাখা। পয়লা মার্চ শনিবার বেলা পাঁচটায় বাসস্ট্যান্ডের শাহী মসজিদ থেকে বিক্ষোভ মিছিলটি বাসস্ট্যান্ডের বিভিন্ন পয়েন্টে প্রদক্ষিণ করে ধুনট মোড়ে গিয়ে বক্তব্যের মাধ্যমে বিক্ষোভ মিছিলটি সমাপনী ঘোষণা করেন।
শেরপুরবাসীকে শুধু নয়, গোটা দেশের মানুষকে জানাইতে চাই, মাহে রমজানের পবিত্রতা আমাদেরকে রক্ষা করতে হবে। এক্ষেত্রে অশ্লীলতা, বেহায়াপনা, সন্ত্রাসী, চাঁদাবাজি যেগুলো রয়েছে সবগুলোই বন্ধ করতে হবে। এক্ষেত্রে প্রশাসনকে আমি বলতে চাই, সন্ত্রাসী চাঁদাবাজি মাহে রমজানে যেন চলে না। আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন। যদি আপনাদের সহযোগিতার প্রয়োজন হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে সহযোগিতা করবে। সংগ্রামী ভাইরা আমার, এরই সাথে সাথে বলতে চাই, যারা সন্ত্রাসী কার্যক্রম করছেন, ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি দেশের মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য একদল ডাকাতের আবির্ভাব হয়েছে। শেরপুরবাসীকে জানিয়ে দিতে চাই, এই ধরনের ডাকাত যারা আসবে আপনারা ধরে বেঁধে রাখবেন এবং প্রশাসনের হাতে হস্তান্তর করবেন।
রমজান মাসে আলাদা কোনো ফায়দা হাসিল করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে থেকে সহায়তা করবে। সম্মানিত উপস্থিতি, আপনার রমজানের সুযোগ নিয়ে কাউকে আলাদা মুনাফা করার সুযোগ দেওয়া হবে না।
আসলে রমজানের পবিত্রতা রক্ষা করতে হলে সর্বপ্রথম ভূমিকা রাখতে হবে রাষ্ট্রকে। রাষ্ট্র যদি ভালো ভূমিকা না রাখে তাহলে আমরা জনগণ চিল্লাইয়া খুব একটা কাজ করতে পারবো বলে আমরা মনে হয় না। এক্ষেত্রে আমি প্রশাসন সহ যারা দেশ পরিচালনা করছেন সরকারকে আমরা অবহিত করতে চাই, মাহে রমজান এটা মুসলিম জনগণের ট্যাক্স দিয়ে আপনাদের ছেলে মেয়েদের লেখাপড়া করার খরচ আপনারা ভরণ পোষণ করে থাকেন, সেই জনগণের ট্যাক্সের টাকা বা বেতন খেয়ে সংসার চালায়া জনগণকে সঠিকভাবে রোজা রাখার পরিবেশ সৃষ্টি করে দিতে পারবেন না, এমন প্রশাসন বাংলার জমিনে দেখার আমার কোনো প্রয়োজন নয়। এই জন্য আমি সবার মধ্যে উদাত্ত বিশেষ করে প্রশাসনকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা এই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করতে যা যা করণীয় আপনারা ভূমিকা রাখবেন এবং সহযোগিতা যদি আপনারা মনে করেন জামাত শিবির আপনাদেরকে সহযোগিতা করার ক্ষেত্রে আমরা অটল ভূমিকা পালন করবো ইনশাল্লাহ।
এরই পাশাপাশি সরকারকে লক্ষ্য করে শেষ কথা এটাই বলতে চাই, আজকে বাংলার জমিনে কোন দলীয় সরকার নেই, নিরপেক্ষ সরকার, তত্ত্বাবধায়ক সরকার। আপনাদের কিসের ভয়? এই বাংলার জমিনে কেন সন্ত্রাস চলে, কেন দুর্নীতি চলে, এগুলি আপনাদের চোখে পড়ে না? আপনার দেশ পরিচালনা করতে যদি অযোগ্য হন, ক্ষমতা ছাড়া অন্য জায়গায় চলে যান, ভালো লোকের স্থান দেন। যে দলেরই, যে গ্রুপেরই, যে সাইজের লোকই হোক না কেন, যারা অন্যায় করে তাকে ধরেন, প্রয়োজন হলে থাম্বার সাথে লটকায় তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন, যেন একজনকে দেখে আরো দশজন মানে শিক্ষা পেয়ে যায়। এমন একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাদের প্রতি আহ্বান রাখছি।